এই তোদের দুইজনের জন্য চিপস আর জুস রেখে যাচ্ছি, দুজনে শেয়ার করে খাবি কিন্তু।
এই আগে হাত লাগাবি না, একদম সমান ভাগে ভাগ করে নিবো আগে।
হ্যাঁ, সমানভাবে ভাগ করো আগে।
একটা তোর, একটা আমার, একটা তোর, একটা আমার, একটা তোর, একটা আমার।
ভালো করে খুঁচিয়ে খুঁচিয়ে দেখি, একটা আবার বেশি নিবে না তো।
আরে ভাগ করতে করতে দেখি আর মাত্র একটা আছে। এই বিপ্লব, একটা তো বেশি হয়ে গেল। আরে দাঁড়া দাঁড়া, এই চিপসটাকে এখন সমান ভাগে ভাগ করব। অর্ধেক তোর, অর্ধেক আমার।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এইবার এই জুসের পালা।
ভাইয়া এইটাতে দাও,
একটু আমার, একটু তোর,
ভাই এটাতে দাও, এটাতে দাও।
একটু আমার, একটু তোর, একটু আমার, একটু তোর, একটু আমার, একটু তোর। হ্যাঁ একদম সমান হয়ে গেছে।
থামো, আমি আগে চেক করব। হ্যাঁ একদম সমান হয়েছে।
হ্যাঁ তাহলে ঠিক আছে, এখন গপ গপ করে খেয়ে ফেলি। কে জানে ও আবার আমারটা খেতে চায় কিনা।